মেয়ে মেয়ে ছাড়া অন্য কোনো কথা না।
পাখি পাখি পাখি, ছাগল ছাগল ছাগল।
তোমার কেমন লাগছে?
আর কেমন লাগবে ভাই?
হ্যাঁ,
মুখটা লাগছেও বিকিয়ে, পুরো মনে হচ্ছে গোসাই।
তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার চ্যালেঞ্জ নিয়ে এসেছি। ধামাকাদার মানে একদম ধামাকাদার চ্যালেঞ্জটাকে তোমাদের একটু বলে দিই। আজকে ক্রিকেট খেলা হবে, আমাদের তিনজনের মধ্যে ক্রিকেট খেলা। এই দেখো এখানে 4 আছে, 6 আছে, আউট আছে। তো এভাবে মারতে হবে।
শুধু 4। হ্যাঁ
ধর প্রথমে বৃষ্টি ব্যাট করছে, বৃষ্টি এভাবে মেরে দিল একবার। এই যে বৃষ্টি 6 মেরে দিল, বৃষ্টি 6 মেরে দিল।
হ্যাঁ, 6।
তো এরপরে হচ্ছে
তা আমার এখানে স্কোরটা আমি লিখবো 6।
নেমে মাথায় নেমেই 6
হ্যাঁ 6 লিখবে। তারপরে আমি মারবো এভাবে। আমি মারার পরে যাই হোক হবে একটা, আউট হতে পারি, এমন হতে পারি।
হুম
এক ওভারে খেলা আর হচ্ছে 3 উইকেটে খেলা, মানে এক একজন প্লেয়ার
হুম।
3 তখন বাদ।
যদি 3বার করে আউট হয়ে যায় তবে কিন্তু শেষ। যে সব থেকে বেশি রান করতে পারবে তার জন্য পুরস্কার আছে। দেখো 500 টাকা, যে সব থেকে
ও
বাহ,
বেশি রান
6
আজকে আমার 500,
করতে পারবে।
6।
আর যে তারপরে থাকবে আর কি, সেকেন্ডে যে থাকবে সে পাবে 100 টাকা।
সেভাবে
যে আজকে হেরে যাবে তার জন্য আজকে একটা দারুণ পানিশমেন্ট
সে 50 টাকা।
দারুণ ধামাকা একেবারে,
আছে। কি পানিশমেন্ট আছে সেটা আমিও জানি না, এও জানে না, এও জানে না, তোমরাও জানো না।
কেউ যায় না।
যে দুজন ফার্স্ট সেকেন্ড হবে সেই দুজনেই যেটা বলবে তাকে সেটাই করতে হবে। ধরো বৃষ্টি হেরে গেছে, একটা টাস্ক বৃষ্টিকে আমি দেবো যে বৃষ্টি তোমার এটা করতে হবে, এটা করতে হবে, বৃষ্টি করবে।
হুম
তারপরে বিজয় একটা টাস্ক দেবে, ও যেটা দেবে বৃষ্টিকে সেটাই করতে হবে। পানিশমেন্টটা কি সেটা দেখার জন্য ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে হবে। তো যাই হোক, খেলাটা স্টার্ট করি।
হ্যাঁ,
প্রথম হচ্ছে বৃষ্টি।
জয় বলো না।
জয় বাবা, জয় বাবা। আউট, বল হাওয়াতে, বল হাওয়াতে, ক্যাচ হ, ক্যাচ হ, catch, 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 catch.
এত জোরে জোরে না ঠাকুর, না ঠাকুর, না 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 গো, আউটই দেবে, আউটই দেবে, আউটই দেবে।
4 run মনে হবে রে। আটটু যা, আটটু যা।
ও 4 4 4
ও 4।
নেমেই চক্কা।
4।
বৃষ্টি নেমে 4 মেরে দিয়েছে।
আচ্ছা বিকি
এবার হচ্ছে আমি ভাই। বল উঠছে, বল উঠছে হাওয়াতে, বল হাওয়াতে, এই বাউন্ডারি পার হয়ে যাবে রে, বাউন্ডারি পার হচ্ছে। এই কোনো সূর্যকুমার নেই তো এখানে ভাই। এই সূর্যকুমার, ও বেঁচে গেছি।
আউট আউট। না না
এ কি
আউট তো না কমসে কম।
না না না,
হলো, কেসটা আউট আউট ছিল, আবার
6,
4 4 4।
4 দিয়ে দিয়েছে,
এ 6 ছিল তো,
দেখো ভাই, হ্যাঁ 6 ছিল।
4।
4 হয়ে গেছে ভাই। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এবার হচ্ছে বিজয়।
এবার হচ্ছে বিজয় বাবু, মারো তুমি দেখি। মার মার মার, তুই আউট শালা। ও তাকিয়ে ভাবনি আউট, বিজয় আউট। বিজয় হয়ে যায়, Bijoy catch, Bijoy catch, catch, catch.
catch catch.
Surya ভাই ধরো, সূর্যা ভাই বাউন্ডারি আছে, সূর্যা ভাই বাউন্ডারি আছে। আউট। এই বাবা, এও 4 মনে হয়। সূর্যা ভাই ধর, ক্যাচটা ধর সূর্যা ভাই, একটু যা।
সরি।
একটুখানির জন্য এক চুল দেখ, একদম দাগে দেখ বিজয়।
ওই তো
সূর্যা ভাই তুমি ধরতে পারলা না, মিস্টেক ভাই।
একটা করে বল হয়ে গেছে, আরো 5টা করে বল।
হ্যাঁ
এই আমি এটা তুমি ফেললে আমি তোমাকেই দিতাম।
6 হবে।
দেখি ভাই কি হয়, কি হয় ভাই। আউট আউট, এবার সুরিয়া ভাই ধরবেই।
না ঠাকুর না, ঠাকুর না, ঠাকুর না।
এ ধরলো, সুরিয়া ভাই ধরেছে।
ই বাবা, ই না না না, 6
এ বাবা সুরিয়া ভাই,
হ্যাঁ,
6 6
এ 6 পার হয়ে গেছে। এ ব্যাকে আসে না সারা, ব্যাকে আসে না।
6 6 6 6।
হ্যাঁ বল যদি একবার বাউন্ডারির দিকে চলে যায় কি রিটার্ন আসে, তাই না?
এবার বিকি।
6 6 দিয়েছো তোমাকে।
হ্যাঁ
এবার হচ্ছে আমি এই হেলিকপ্টার শট মেরে দিলাম, হেলিকপ্টার শট। এই যাচ্ছে বলটা, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
চল out Bijoy, out
out
সবাই বলের দিকে তাকিয়ে
out out ভাই
out out
আছে হা করে।
দেখ out
out out
out, ই বাবা আউট, এ আউট রে,
আউট out দাও
out out.
এ সর্বনাশ, পারে যা।
ভগবান, আউট আউট আউট।
আমার একটা উইকেট শেষ।
হ্যাঁ আর দুটো উইকেট আছে। এবার না বিজয়,
এবার আমার দান।
ইস রাম, বিজয় আউট, ভগবান আউট করে দাও।
আমি হলো নম্বর 1 গেমিং।
গেমিং number 1 gaming, gamer না।
বিজয় এখন আউটে খেতে যাবে, আউটেই যাবে,
Out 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 out, sure out, sure out, sure out, sure sure out.
out.
Bijoy out ভাই, শান্তি।
মুখ না অন্য কিছু।
এই দেখো বাবা দিয়েছে তো, 0 দিয়েছে।
বিজয় বুকে দাও, 0 দিয়েছো। এবার তুমি 3 বল, 3 বল।
বাবা লোকনাথ আউট হই না বাবা লোকনাথ। ঠাকুর 6 6 6 6 6 6।
না 6 দিও না ভাই, 6 দিও না, আউট আউট আউট।
ঠাকুর 6 6 6 6। না ঠাকুর 6 দাও, না ঠাকুর 6 দাও, না ঠাকুর তুমি 6টা দাও, 6টা দাও, 6 6 6।
না চিটিং হবে না, চিটিং হবে না, দুজনকে আউট করেছো। আউট, ই বাবা 6 হবে, আউট আউট আউট।
Yes,
সবাই সবাই মেয়েদের প্রতি কমজোর, কম্পিউটারও মেয়েদের প্রতি কমজোর।
আউট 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 কি 4, আউট কি 4, আউট কি 4, আউট কি 4 4, আউট আউট।
উ উ উ উ উ উ ব্রেক ব্রেক ব্রেক, এই এই এই,
দুইবার গেল আউট, দুইবার
2 উইকেট চলে গেছে ভাই, 1 উইকেট আছে।
চল না বিজয় গেল।
ও মা গো, Bijoy out, Bijoy out, Bijoy out.
Out. 6 হবে এবার,
ও মা, পানিশমেন্ট জানি কি পড়ে ভাই।
বলে বলে 6, এবার 6 বলে বলে।
ই বাবা, আমার টাকাটা বেরিয়ে যাবে,
না ঠাকুর আউট
ব্যাটসম্যানই এমন আমি।
আমার টাকা বেরিয়ে যাবে।
আউট, দাঁড়া ভাই, এত নড়ো না। আউট, বিজয় আউটে যাবে না, 6-এ দাঁড়াবে, দেখো 6-এই দাঁড়াবে, 6 6।
উ ওরে 6 6 6।
বললাম না বলে বলে 6, না আমি তো এই আমি বললাম না বলে বলে
এটা কি আমি বললাম না?
বিজয় 3,
6,
বিজয়কে 6 দাও।
হ্যাঁ দিয়েছে তো, এই যে 6।
এবার তুমি আবার,
এবার আমি, মানে আমাদের 6টা বলের মধ্যে 3টে বল হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ আর 3 বল বাকি আছে।
আর বিকি দুটো উইকেট পড়ে গেছে, বিজয়ের
হ্যাঁ
আর একটা আছে।
একটা উইকেট পড়ে গেছে।
হ্যাঁ
বিকির আছে আর একটা উইকেট, বিজয়ের আছে এখনো দুটো উইকেট, আমার আছে এখনো 3টে উইকেট।
আমার দুটো।
এখন জানি না ভগবান আমারও না উইকেট পড়ে। যাও লোক না, 6 দাও, আউট দিও না।
পরপর 2 বলে বৃষ্টিকে আউট করে দে।
না ঠাকুর তুমি 6 দাও, ঠাকুর তুমি 6 কি 4 দাও।
এটা আউট, বয় আউট, একদম ধোনি ধরছে, ধোনি, এটা ধোনি, একদম ধোনি, ধোনি, ধোনি আউট করবেই শিওর, ধোনি আউট করবেই ভাই, যাস না ধোনি,
না ঠাকুর, না ঠাকুর, না ঠাকুর, আউটই দেবে, আউটে দেবে। 6টা দে, 6টা দে।
ও ধোনি, সত্যি ধোনির থেকে মিস করা মুশকিল।
ধোনির থেকে মিস হবেই না ভাই, ধোনির থেকে মিস হবে না। এবার নেমেছে হচ্ছে দীনেশ কার্তিক। দীনেশ কার্তিক দেখি কি করে দীনেশ কার্তিক কি করে দেখি, সব ইন্ডিয়ান প্লেয়ারই
ও রান পারে না দীনেশ কার্তিক মাঝে সাঝে করে।
আউট
খেলছে কিন্তু এতে, বাইরের কেউ নেই।
আউট আউট দাও, আউট দাও ভগবান, আউট দাও, আউটটা দাও, আউটটা দাও, আউট দাও।
এবার দীনেশ কার্তিক নেমেই 6 দিয়ে এ এ এ
বললাম না রান করতে হয় না, আমি জানি তো এসব।
বিকি শেষ, বিজয় বিকি শেষ, বিকি তিনটে উইকেট পড়ে গেছে, শেষ। দেখো তো ভাই, দেখো তো, ওপর দিয়ে থুতু বলে না, নিজের মুখেই পড়ে।
বিকি শেষ, বিকি শেষ, বিকি
দাও দাও দাও, আমার ফোনটা দাও, আমার আর বিকির খেলা।
এ মা, এটা কি হয়ে গেল?
শেষ, বিকি শেষ।
এই তো দেখো,
হ্যাঁ, তিনটে উইকেট পড়ে গেল।
4 রান।
আগে দুটো, এখন একটা।
হ্যাঁ তুমি 4 রান করেছো।
আগে দুটো, এখন একটা, শেষ।
দাও বিজয়, বিজয় ফোনটা ধরো
মা
তুমি, তাহলে শেষ, ঠিক আছে?
ঠিক আছে,
তোমাকে মাইনাস করে দিলাম।
এবার কাপদান।
এবার বিজয়, দাঁড়া ভাই, টাকাটা
আমি চলে যাচ্ছি, তোমরা খেলো।
এই না না না, এবার আমি মারলাম।
আছে। হ্যাঁ হ্যাঁ মারো,
হ্যাঁ,
বিজয় ভাই, বিজয় ভাই, বিজয় ভাই, এবার কি পকেট থেকে তো বেরিয়ে গেল আমার।
বিজয়কে দাঁড়া করে আউট করে দাও।
এবার এ পাক আর এ পাক কোনো ব্যাপার না, যাবে তো বটেই।
আউটে 6, 6 যাবে, 6 দেবে,
বিজয় 6 6 6 6, বিজয় 6, বিজয় 6 6।
6।
ইস রাম ভাই, গেমে আমি কোনোদিন কি পারবো না?
জিও
আমি কি জিতবো না?
জিও।
খুব কষ্ট যে বলো।
আমাকে ধরে রাখছো কেন? আমি যাচ্ছি না
না ভাই, তুমি টাকা না নিয়ে তুমি চলে যাবা, এই টাকা না দিয়ে।
টাকা না নিয়ে।
বেশ বাবা লোকনাথ, আউট দিও না, 6 দাও, 6 দাও, 4 দাও, আউট দিও না। আউটে দেবে, দেখো আউটে দেবে, আউটে দেবে ওকে, আমাকে।
ওই বাবা, কি বলছো তুমি? এটা কে মারছে?
আমি
বৃষ্টি এক উইকেট গেছে।
2 উইকেট।
বৃষ্টির 2 উইকেট গেছে গা।
দুটো, ও দুটো, দুটো। আমার একটা গেছে, আমার একটা গেছে।
বিজয় এখনো চান্স আছে ভাই, রান কিন্তু সেম আছে মনে হচ্ছে।
হ্যাঁ সেমই।
বিজয় 6 মারতে হবে, উড়িয়ে মার বিজয়, উড়িয়ে মার
না না না, Bijoy out, Bijoy out, out Bijoy,
উড়িয়ে উড়িয়ে
Bijoy, টাকা খাওয়াতে হবে বিজয়, টাকা খাওয়াতে হবে।
Bijoy out, Bijoy out.
আরে না, 6 4 4।
4-6 হতে হতে মিস হয়ে গেল।
দাঁড়াও,
বিষয় আমাকে ছাড়ো, আমি বের করতে পারছি না পকেট থেকে হাত। দাঁড়াও,
টোটাল আমাদের 5টা করে বল হয়ে গেছে, আর একটা করে বল বাকি। বাবা লোকনাথ,
ও এবার আমি আছি।
বাবা লোকনাথ, তুমি দেখো কিন্তু আমাকে।
ই বাবা, পানিশমেন্টটা কি আমার হবে? হবে মানে হবে।
হয়ে গেছে। বাবা লোকনাথ, 6টা দাও না ঠাকুর, 6টা দাও, 6টা দাও।
বৃষ্টি আউট, আউট, বৃষ্টি আউট।
না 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 না,
বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
আগে দে, আগে দে,
জিতে গেছে হচ্ছে কোনো ইয়ার
এটা আমার।
আগে দে, আগে।
কি না, ইয়ার কি টাকা পয়সা দিয়ে আর কি না। তো বৃষ্টির হাতে তুলে দিচ্ছে বিকি দেবনাথ 100 টাকা, তোর হাতে
ও বৃষ্টি হাতে।
Thank you, thank you.
পড়ে। আর বিজয়বাবুর হাতে তুলে দিচ্ছে 500 টাকা। তো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।
চল এবার পানিশমেন্ট, বিজয় এটা ধরো,
এ না না, তুই কোথায় যাবি?
না,
পানিশমেন্ট।
পানিশমেন্ট বাকি আছে তো। না না, আগে কোথায় যাবি?
পানিশমেন্ট আমার কেন? আমি তো টাকা দিলাম তোদেরকে।
হ্যাঁ পানিশমেন্ট, চলো তুমি আবার
না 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 না,
বাবা
তো আমি বিকিকে পানিশমেন্ট দেবো হচ্ছে।
বুঝে শুনে দাও, এমন কোনো পানিশমেন্ট দিও না যেটা পরের বার তুমি নিতে পারবে না।
ইস ভাই তুই কেন বোঝো না, ওটাই তো পরেরটা আমি পরে ঠিক আমি
আরে আগে তো নেই, পরের বার দেখা যাবে।
তুমি যদি আমাকে এখন
হ্যাঁ
রসিক বসিয়ে নিয়ে নেবো ওখানে।
গুয়ের ট্যাঙ্কিতে নামিয়ে দাও আমি নেমে যাবো, সে ঠিক আছে, কিন্তু পরের বার তোমাকে তো গুয়ের ট্যাঙ্কির মধ্যে নামাবো।
মানতে হবে,
সেই জন্য এটা মানে আমার সাবধান করা দরকার, সাবধান করে দিচ্ছি।
বাস আমিও নিতে রাজি আছি। না তো সাবধানে ভাই, অত দরকার নেই।
মানতে হবে।
আমি তোমাকে পানিশমেন্ট দিচ্ছি, তুমি এখন ছাগল হও, ছাগল হও এখন, ছাগল হবা, ঠিক আছে?
না ভাই আমি কি, হ্যাঁ ছাগল মানে হুম হুম কেমন করে?
ছাগল কেমন করে ম্যাঁ করো তো, ওরকম করে ম্যাঁ ম্যাঁ করবা আর গাছের পাতা গিয়ে খাবা।
হ্যাঁ হ্যাঁ
প্রতি অন্তর অন্তর ছাগল কি খায়?
গাছের পাতা খাবো মানে কি গাছের পাতা খাবো এনে? বাবা এটা কি ধরনের পানিশমেন্ট রে ভাই?
আর প্রতি 5 সেকেন্ড অন্তর অন্তর তোমার ম্যাঁ ম্যাঁ করে ডাকতে লাগবে, মানে ছাগল যেরকম ডাকে। একবারও যদি বন্ধ হয়, দাঁড়াও দেখাচ্ছি, একবার যদি বন্ধ হয়, একবার যদি
হ্যাঁ পাটকাঠি দিয়ে মারতে নেই।
এটা পাটকাঠি না, দেখে মনে হচ্ছে এটা পাটকাঠি, কিন্তু এই যে পাটকাঠি নেই, দেখো এটা পাটকাঠি।
উড়িস আবার কি
পাটকাঠি কখন এরকম বেরোয়?
এটা কি পদ্ম গাছের ছাল নাকি?
ছাড়ো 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 দেখাচ্ছি, এরম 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 করে মারা হবে।
বৃষ্টির আগে হ্যাঁ মারবা না, না না
তাড়াতাড়ি আবার ইয়ে হও, ছাগল হও, ছাগল হয়ে ম্যাঁ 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 করবা আর গাছের পাতা খাবা।
কি হবো ছাগল? হ্যাঁ হ্যাঁ সর্বনাশ রে বন্ধুরা, দেখো বন্ধুরা কি করতে হচ্ছে সব তোমাদের জন্য বন্ধুরা।
নাও তাড়াতাড়ি করো, যতক্ষণ করবো তত
দাঁড়া মেহা করছি তো, 5 সেকেন্ডে একবার করে করুন তো।
হবে না। ভাই তুমি বসেছো ছাগলের মতন হয়েছো?
ছাগল পরে প্যান্ট পরে ছাগল মতো হবো মানে নোংরা হবে তো, তাই হাফ প্যান্টটা পরে নি।
হ্যাঁ হ্যাঁ, না তুমি বসো না, সে তোমার যেটা ইচ্ছা।
ধরো
হ্যাঁ ছাগল হও, হও হও হও।
নাই তো,
এবার যাও গাছের পাতা খেতে যাও।
পাতা এনে দাও আমাকে।
মেয়ে মেয়ে ছাড়া অন্য কোনো কথা না। চল চল। ও তো যেতে পারবে না, ও এরকম করতে করতে পারবে না।
না
দেখো সবকিছু একটা লিমিট থাকে, 5 সেকেন্ড একবার করে মেয়া করতে হবে তো।
কি বিকি দূর বাবা। হ্যাঁ তা করো, তোকে পাতাটা খাওয়াবো, এদিকটা দেখবো আসো বিজয়। হ্যাঁ এই পাতা দেবো ওকে, এই যে পাতা, এটা ধুয়ে মুছেই দিই না, ধোবো কোথা থেকে? এনে খা খা খা।
এভাবে কেউ খায় নাকি নিজের থেকে?
ওরকম ছাগল কেমন করে খায় না, অত আমার ভালোবাসার ছাগল না তো, এটা ভালোবাসার ছাগল।
তার মুখে দিয়ে দাও।
আর ঠিক তাতে কর।
দেখো নিয়ম তো নিয়ম, আর ম্যা ম্যা করতে মারছো কেন তুমি?
আরে ভাই খা, এই এত কথা, এই এত কথা কিসে?
দেখো ভালো লাগে না কিন্তু।
হ্যাঁ
যদি মারো আমি কিন্তু চলে যাবো।
এই ম্যা ম্যা ছাড়া অন্য কোনো কথা না, ম্যা ম্যা ছাড়া অন্য কোনো কথা না।
একই
তাড়াতাড়ি
তো
আর নিয়ে না, তাড়াতাড়ি খেয়ে নে।
মারতাছো কেন? তো মারতাছে তো শুধু। আমি খাবো যে শান্তি মতো খেতে পারছি না, ছাগল তো শান্তি মতো খায় কমসে কম।
তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ খাও,
ওর মালিক ওকে বেঁধে দিয়ে চলে যায় জঙ্গলে, ছাগল শান্তি মতো খায়।
যত কথা হলে তত বার খাবে। খা।
এই ছাগল হ, ছাগল হ। আরো পাতা আছে, আরো পাতা দেবো, দাঁড়াও।
বন্ধুরা এই ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে লাইক করো, প্রচুর পরিমাণে লাইক করো, কিন্তু তোমাদের জন্য করতে হচ্ছে এমন। এটা আবার কি পাতা?
নারকেল পাতা খা,
এ দেখো দেখো দেখো, শুভ করে থাকবে।
খা। এই ছাগল, ছাগল কখনো এক পা উঁচু করে পেছন দিকে? তুই হাসছিস কেন? তাদি কর, খা খা।
有人，有人，
তাদি কর, আরো পাতা দিব।
ऐसा मत करो मेरी जान,
আর এটা কি পাতা দেওয়া যায়? এদিকে আসো। না তুমি এখন দাঁড়াও, আমি নিয়ে আসছি। ও যদি ম্যামে যদি না করে বিজয় লাঠি দিয়ে মারবা।
ঠিক আছে।
लाइफ में कुछ अच्छा करो यार।
এই লাঠিটা ধরে রাখো। ম্যামা যদি না করে ফাটাক ফাটাক।
দেবো না, 5 সেকেন্ড হয়েছে।
এই দাও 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 ওকে দাও।
এই আমি মেয়ে করতেছি, যাবো না কেন? কি উল্টো মারা কাছে পাতা নিয়ে আসতে দেখো, ভালো লাগে না দিয়া তুমি। এই ছাগল কিন্তু হাত আছে।
না না তুমি,
ও মেয়ে মেয়ে করতে যাবো মারতেছো নাকি মারবে কেন তুমি এত?
এই তুমি অন্য কথা তুমি বলবা কেন? নে এদিকে দাও, লাঠি দাও। খা
কি একটা মুখে কষ।
খা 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 খা।
আগেরটা গিলতে তো। আহ এমন হবে না, এমন হবে না বৃষ্টি, না এমন হবে না।
有人，
ও
তো কথা কর।
আমি খেলবো না, আমি খেলবো না। এমন হয় নাকি?
না করতেই লাগবে, এরকম কিছু আমার করার নেই ভাই।
তুমি হাতে তো লাগছে না।
Punishment is punishment. আসো বসো, তাদি কর।
আমি খেলবো না, আমি খেলবো না। এবার যা যায় নাকি বৃষ্টি, তুমি তোমার কথার দাম রাখছো না কিন্তু।
আয়, ঠিক আছে আসো।
তুমি আমাকে বলছো প্রতি 5 সেকেন্ডের মধ্যে একবার করে মেয়া করতে, মেয়া করছি, তারপরে তুমি মেরেই যাচ্ছ আমাকে, মেরে।
আরে ভাই গেমটা খেলা হয়েছে, পানিশমেন্টটা তো আমার পছন্দ মতন দেবো না তোমার পছন্দ মতন দেবো।
তুমি একবারে বলেছো, বললো কেন তুমি এবার?
আমার বলা তো কোনো কাজ নেই। দেখ তাতে।
তুমি এবার পাতা নিয়ে গান যেমন কি বুঝে বুঝছো না?
আচ্ছা আয় না, আচ্ছা আসো।
আমি খাইতে তো আমারে।
এই তুই শুয়ারের মতন করছিস কেন এরকম?
ভাই রে ভাই, হাঁটুতে লাগছে তো, প্রচন্ড হাঁটুতে লাগছে।
মালটা আজকে পাইছি বাগে,
মে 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 মে।
ওকে আজকে পেয়েছি বাগে, ছাড়ার কোনো ভয় প্রিয় নেই।
আরে একদিন একদিন তো তুই হারবি, তোর সাথে সাথে
তুমি ছাড়ো, যা ওখানে গিয়ে খাও যাও। ও বসো, ম্যা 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 করতে করতে যাও।
আর করো না।
হ্যাঁ আর করবো না, যাও। এরকম করে না, হামাগুড়ি কেটে কেটে ভালো করে যাও।
হ্যাঁ হামাগুড়ি করতে দেবো এটা।
হাত দিয়ে খেলি কেন?
এই লেবু পাতা ঠিক আছে, বাতাবি লেবু পাতা, বাতাবি লেবু পাতা, বাতাবি বাতাবি লেবু পাতা।
হাত দিয়ে খেলি কেন? মে মে মে। তো বন্ধুরা আমার পানিশমেন্টটা কেমন লাগলো? বিকিকে যে দিলাম, এবার হচ্ছে বিজয় পানিশমেন্ট দেবে।
হয়ে গেছে। আর কি?
না না, আমারটা বাকি আছে তো,
বিজয় দাও, বিজয় এবার আমাকে দাও ক্যামেরাটা।
ওই আবার কি পানিশমেন্ট?
আমারটা বাকি আছে।
এই পাতা ফেলে দেবো,
হ্যাঁ
আমার
পাতা ফেলে দিই,
কেন
পানিশমেন্টটা কি পানিশমেন্ট শোন,
তুই পাতা কি?
গেল গেল পাতা চিবিয়ে গেল। বিজয় আবার পানিশমেন্ট দাও।
আমারটা শোন, আমি কি পানিশমেন্ট দেবো।
বাবা বিরাট তো ভাই, এমন পানিশমেন্ট ভাই ভাবিও নাই।
তুমি ভাবো, তুমি কি ভাবো আমাদের সাথে কি করো? এই পেন পড়ে যাচ্ছে। বিজয় বলো।
তো বন্ধুরা এবার আমার পানিশমেন্টটা আছে যে ওকে কি পানিশমেন্ট দেবো, বিকির মুখে কাদা মাখাবো, মাখিয়ে কাকতারা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আর হলো সামনে দিয়ে
আর যদি কোনো পাখি থাকে, হ্যাঁ
এটা আবার কি ধরনের পানিশমেন্ট ভাই?
যখন কেউ ছাগল ফাগল কেউ আসলো ওই টাইমটা তোমাকে মানে হাত দিয়ে এমন এমন করে তাড়াতে হবে।
আমাকে সারা রাত ধরে আমি দাঁড়িয়ে থাকবো, ছাগল আসবে?
আরে না, রাত অবধি কেন থাকবি, ছাগল তো আমরাই তো, আমরাই আছি এখানে, আমরা যখনই তোর সামনে আসবো তখন এমন এমন করতে হবে, তোর তাড়াতে হবে,
এটা ভাই মারাত্মক পানিশমেন্ট রে ভাই, রে ভাই মশা ভাই,
কিচ্ছু কারণ নাই।
কিছু করার নেই।
বিজয় তুমি তোমার কাজটা শুরু করো,
ও
হ্যাঁ
মুখে কাদা মাখাও।
বাবা ভাই,
বন্ধুরা তোমরাই বলো পানিশমেন্টটা কেমন লাগছে, তাই না?
ও বাবা রে ভাই, হাঁটু মাটু ছুটে গেছে আমার।
ও বহুত করা, বহুত করা, এটা তো ওর সাথে অনেক কম করা হয়েছে, এটা অনেক কম করা হয়েছে।
আমি তো prank করি তোমাদের সাথে, prank করো।
হ্যাঁ না prank করবো না তো, prank করা তো সেরকম করতে পারি না তো prank, ওই জন্য এই গেমের মাধ্যমে তোমাকে শাস্তি দেওয়া হবে। এখন বিজয় আনছে।
আমি কি হারবো, তোমরা কি হারবা না?
হ্যাঁ গেমে বিকি শোনো, এটা শোনো, গেমে সবসময় তুমি হারো। আজ থেকে তোমার
প্রতিদিন তো হারবো না ভাই।
আমাদের যে কটা গেম খেলা হয়েছে বিকি প্রতিটাতে হারে।
ঠান্ডার মধ্যে ভাবো।
মুখে কই গেল?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া
দাঁড়া দাঁড়া, জামাটা দেখো, জামাটা চকাচক জামা।
আচ্ছা যাওয়া ঠিক আছে, আমি তো কেচে দেবো।
দাঁড়া দাঁড়া, এই কাদা
ভালো করে মাখাও মুখটাতে। আরে মুখে, আরে কপালে ঠপালে মাখিয়ে কি কি আবির খেলছে দেখো, দেখি।
ঠান্ডার মধ্যে ভাই রে ভাই,
লাগছে।
নাকটা তুলে দাও বিজয়, নাকটা তুলে দাও ওর। হ্যাঁ ঠিক আছে, এবার কাকতাড়ুয়া হতে হবে।
নাকে কপ দিয়ে দেবো আমি,
কাকতারুয়া হয় এবার। এই পাখি পাখি পাখি, এই ছাগল ছাগল ছাগল, এই বিড়াল বিড়াল, এই গরু গরু,
ধরবো ধরবো মনে করি, ধরতে গিয়েও আর না পারি, কি একখান প্যাঁচ লাগাইছে।
তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ছাগল ছাগল, এই হনুমান হনুমান, এই মুরগি আবার, এই বিড়াল বিড়াল, এই সাপ সাপ সাপ, এই কুয়া, এই কাকতারুয়া।
মানে আমার তো বেশি মজা হয়েছে যেহেতু বিকির ওপর হয়েছে, বিকি তো সবসময় আমাদের ওপর করে, আমরা কিছুই করতে পারি না, ওই জন্য বিকির ওপর হয়েছে দেখে আজকে আমরা বহুত খুশি, তাই তো বিজয়?
হ্যাঁ হ্যাঁ,
আজকে বিকির ওপর করে বহুত খুশি তো?
যাকে আসতেই দেবো না।
হ্যাঁ
এই বাজ পাখি,
তো তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই
হ্যাঁ এরকম করে থাক, তাহলে কেউ আর আসবে না।
বন্ধুরা এই ভিডিওতে আমি 1000টা লাইক চাই, 1000টা লাইক করো।
তোমরা কিন্তু জানাবে।
তো এরপরে আমি এদের উপরে ধামাকাদার prank নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি নয়, কালকেই নিয়ে চলে আসবো।
ও খালি prank ই খোঁজে কেন ভাই? আমাদের গেম খেলে হারো, গেম খেলে আমাদের হারাও, তাই তো?
হ্যাঁ
তা
ঠিক আছে, আমি
আর বিরাট মজা লাগছে।
পারবে না।
গেমই নিয়ে আসবো, কিন্তু এর থেকে ডেঞ্জারাস পানিশমেন্ট নিয়ে আসবো।
ঠিক আছে।
আজকে সারা রাত না খেয়ে আমি থাকবো, দারুণ দেখে আমি পানিশমেন্ট নিয়ে আসবো এদের দুজনের জন্য।
আরে ওটা ধরো তোমার
তোমরা অবশ্যই 1000টা লাইক করে দাও যেমনি হোক। তবে আমি কালকেই নিয়ে আসবো এই টাইপের একটা চ্যালেঞ্জ ভিডিও, আর যেটা আমি এরা হারবেই।
আর 500 টাকা তো পেয়ে গেলাম, বিরাট হ্যাপিও লাগছে।
তো আমি তো 100 টাকা পেয়ে গেলাম। চল বিজয় হাই ফাই। না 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 করা যাবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দেবে, ঠিক আছে?
এই ছাগল ছাগল ছাগল।
আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।
বিড়াল আমার,
তো বন্ধুরা মালকে অনেকদিন পরে বাগে পেলাম, অনেকদিন পর।
তো এইসব সুযোগকে হাতছাড়া করা যায়?
মালটার সাথে পানিশমেন্ট করাই যায় না।
তো বিকে তুমি বলো তোমার কেমন লাগছে?
চল ঠিক আছে। আর কেমন লাগবে ভাই?
হ্যাঁ
মুখটা লাগছেও বিকিয়ে, পুরো মনে হচ্ছে গোসাই।
কি
এক তো ভাই মুখ পুরো তেতো, যা পেরেছো সব পাতা খাইয়েছো, তেতো।
হ্যাঁ পুরো গোসাই মনে হচ্ছে।
টুমাটো আমার ব্যথা করছে
তো
কথা?
এই যে এসব জায়গা।
এই হাতে তো দাগ হয়ে গেছে
এই মাটিতে অনেকটা গেছে, এই যে মাটি খড়খড়া মাটিতে এইভাবে গেছে,
ভাই।
হয়ে গেছে পানিশমেন্ট কমপ্লিট।
ভালোই।
আমি কিন্তু আজকে প্রচন্ড হ্যাপি, প্রচন্ড।
আমিও বিরাট হ্যাপি। মালকে কিন্তু বাগে পাই না, আজকে নিজে কেমন বুঝতে পারলো যে কেমন লাগলো।
কেমন লাগে বুঝেছো তো?
লাইক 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 চাই আমি, শুধু লাইক চাই ভাই, সব কিছু করবো ঠিক আছে, কিন্তু লাইক চাই আমি। আমার পানিশমেন্ট শেষ তো?
হুম।
এই কুমির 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 কুমির।
কুমির কুমির কুমির।
কি করে?
তুমি তো খেয়ে নেবে।